প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও এবং নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে এই পুরো শীতে আমাদের মুখ যেহেতু ড্রাই ওয়েদারে খসখস করে, আমাদের টোটাল ফেসের স্কিন খসখস করে, এই খসখসে স্কিন থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, আমাদের স্কিনকে কিভাবে সফট রাখতে পারি। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি জানাবো হোমিওপ্যাথিক একটি ক্রিমের কথা, যে ক্রিমটি যদি আমরা এই পুরো শীতে নিয়মিত ব্যবহার করি তাহলে আমাদের স্কিন, আমাদের টোটাল ফেসের স্কিন সফট থাকবে। তো বন্ধুরা, ক্রিমটি আসুন দেখে নিই। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে অ্যালোভেরা ক্রিম, আর এই ক্রিমটি অর্গানন কোম্পানি তৈরি করে। তো বন্ধুরা, এই ক্রিমটি পুরো শীত যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের মুখে টোটাল ফেস স্কিন সফট থাকে এবং নরম থাকে, তার সাথে আমাদের স্কিনে আর খসখসে ভাব থাকে না। তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম সকাল, দুপুর এবং রাত্রি আমরা তিনবার ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আশা করছি আমার এই ইনফরমেশন, আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিও বা আমার এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নবদিগন্ত হোমিও দর্পণ দেখতে থাকবেন। ধন্যবাদ।